আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করেছেন, যেটা থেকে কিয়ামতের কঠিন ময়দানে মানুষের উম্মতের পানির পিপাসা লাগবে। আল্লাহ বলেন, নবী গো, ইব্রাহিম আলাইহিস সালাম আমার জন্য আগুনে পড়লো, ছেলের ছেলের কোরবানি দিল, আর কত নবী কত কষ্ট করলো, কাউর কাউরে আমি হাউজে কাউসার দিলাম না। নবী গো, আপনার হাউজে কাউসার দিলাম। নবী কই, আমার সমস্ত সন্তান নিলেও আমার কষ্ট নাই, যেহেতু আমি হাউজে কাউসার পেয়েছি। কিয়ামতের ময়দানে আকাশের যত তারকা আছে ওই জায়গার ভিতরে হাউজে কাউসারের সাথে এতগুলো পেয়ারা আছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, যারা আমার আদর্শ অনুযায়ী তোমরা জীবন যাপন করবা, তাদেরকে আমি আমি নবী কিয়ামতের কঠিন ময়দানে ওই পেয়ারাগুলা দিয়ে হাউজে কাউসারের পানি পান করাবো, হাউজে কাউসারের পানি পান করাবো। এবার আল্লাহ আমি হাউজে কাউসার দিলাম, নবীর উদ্দেশ্যে নবীর দেওয়ার মাধ্যমে নবী একা পানি খাবে না পান করবে, নাকি উম্মতকে পান করাবে? উম্মতকেও পান করাবে। সুতরাং আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওগো নবীজি, আপনি নামাজ পড়েন এবং কোরবানি করেন, দুটি কাজ করতে বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। একটা, আপনি নামাজ পড়েন, এর মাধ্যমে আপনার যে দেহ আছে, দেহ দেহের শুকরিয়া আদায় করেন। আরেকটা হলো আর্থিক, হ্যাঁ, কোরবানি করেন, আপনার মাল আপনি কোরবানি করেন আল্লাহর রাস্তায়। তো নবীরে বলছে, এখন এটা মানে কি আমাদেরকে বলা হয়েছে না? আমাদেরকে বলা হয়েছে না? নবী যদি হাউজে কাউসারে পানি পান করে, তাহলে কি এমন কেউ আছেন যে হাউজে কাউসারে পানি আপনি পান করবেন না? এমন কি কেউ আছেন? নাই। সুতরাং আজকের এই মাহফিলে যদি এরকম আপনার ওয়াদাবদ্ধ হতে পারেন যে হাউজে কাউসারে পানি পান করতে হলে দুটি কাজ মাত্র দিয়ে যাব। একটা হলো আল্লাহ বলেছেন কাউসার দিলাম, এর বিনিময়ে কাউসার দিলাম, সুতরাং আপনি নামাজ আদায় করেন, দেহের মাধ্যমে অর্থের মাধ্যমে আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করেন। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, যেটা জান্নাতের চাবি, ছেড়ে দেবেন না ধরবেন? ছেড়ে দেবেন না ধরবেন? ধরবেন। আর যাদের দাড়ি নাই, দয়া করে দাড়ি রেখে দেবেন। কবরে গেলে নবী যদি দেখে দাড়ি নাই, আল্লাহ নবী উম্মত বলে পরিচয় না দেওয়ার সম্ভাবনা আছে, এই জন্য দাড়িগুলো রেখে দেবেন। দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা কি ওয়াজিব, দাড়িগুলো রেখে দেবেন। তিন নম্বর, এটাই মাঝখানে বললাম, নবীর আদর্শের কারণে হাউজে কাউসারের পানি যদি পান করতে চান, এই পানি পান করলে পঞ্চাশ হাজার বছর আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এই পানি পান করার জন্য এক নম্বর নামাজ, এটা তো পড়বেনই। দুই নম্বর কোরবানি করতে হবে। আজকে নামাজ যে পড়বেন, কোরবানি যে করবেন, কারা কারা করবেন দেখতে চাই, দেখি কারা কারা করবেন। নারে তাকবীর, আল্লাহ কবুল করুন। এবার হাতটা নামা। সুতরাং সবাই কোরবানি করতে রাজি। একটু সিম্পল একটা পরীক্ষা হয়ে যাক, জোরে কোন ঠিক না ঠিক। কারা কারা কোরবানি করবে, কারা কারা নামাজ পড়বে, মাহফিলের তাহসিল হইল কিনা। আমি মুসাফির মানুষ, ঢাকা থেকে এসেছি। মুসাফির ব্যক্তি যদি দোয়া করে, নবী বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফেরা দেয় না। পিতামাতার দোয়া, মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া আল্লাহ খালি ফেরা দেয় না। আমাদের জন্য আল্লাহ নামাজই অর্ধেক করে দিয়েছে, সুবহানাল্লাহ। কোন ষাট রাকাত নামাজের জায়গায় দুই রাকাত নামাজ পড়ি। আল্লাহ নবী বলেন যে এইরকম লোক যারা থাকবে, তিন ব্যক্তির লোকের দোয়া গুলির বুলেট মিস হইতে পারে, তাদের দোয়া আল্লাহ কখনো খালি ফিরে দিবে। সুবহানাল্লাহ। সবাইকে নিয়ে দোয়া করা হবে। এখন মাদ্রাসার জন্য আপনারা আগেই দিয়েছেন, কোরবানি করছেন, এটা মাল দিয়ে কোরবানি করা হবে। আমার আয়াতের তাফসিরের ব্যাখ্যা আপনারা কি বুঝলেন দেখি, কারা আমল করতে চান দেখি। এখন যারা উঠবেন বোঝা যাবে এদের আমলের নিয়ত একবারই নাই। এখন যদি বসেন তাহলে বোঝা যাবে হ্যাঁ আমলের নিয়ত মোটামুটি একটা তাসির হয়েছে আর কি।